বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা বন্ধুত্ব। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। খাতার মাঝ বরাবর হেডিং করবে বন্ধুত্ব। প্রথম মেন পয়েন্ট ভূমিকা। মানব জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্কগুলোর মধ্যে অন্যতম হল বন্ধুত্ব। বন্ধুত্ব শুধু আনন্দ ভাগাভাগি করার নাম নয়, এটি জীবনের দুঃখ কষ্ট, আনন্দ বিষাদের সঙ্গী। বন্ধুত্ব মানুষকে শেখায় সহমর্মিতা, শ্রদ্ধা, আন্তরিকতা এবং পারস্পরিক বোঝাপড়া। একটি ভালো বন্ধু জীবনের প্রতিটি মুহূর্তকে সুখময় করে তোলে। ভারতের সমাজে বন্ধুত্বের বিশেষ স্থান আছে। ছোট গ্রাম থেকে বড় শহর, প্রত্যেক মানুষের জীবনে বন্ধুত্বের মূল্য অপরিসীম। বন্ধুত্ব মানুষকে নৈতিক, সামাজিক ও মানসিকভাবে সমৃদ্ধ করে। নেক্সট পয়েন্ট, বন্ধুত্বের সংজ্ঞা। বন্ধুত্ব হলো এমন এক সম্পর্ক যেখানে ব্যক্তি একে অপরকে ভালোবাসে, বিশ্বাস করে এবং সাহায্য করে। বন্ধুত্বে কোনো স্বার্থের খোঁজ থাকে না। বন্ধু মানেই একজন মানুষ যার সঙ্গে আমরা আমাদের সুখ দুঃখ ভাগাভাগি করতে পারি। বন্ধুত্ব মানে শুধুমাত্র কথা বলা নয়, চুপচাপও বোঝাপড়া করার নাম। একজন সত্যিকারের বন্ধু আমাদের ভুল ধরিয়ে দেয়, প্রয়োজনের সময় পাশে দাঁড়ায় এবং আমাদের উন্নতির জন্য উৎসাহ যোগায়। বন্ধুত্বের গুরুত্ব। জীবনের প্রতিটি ক্ষেত্রে বন্ধুত্বের গুরুত্ব অপরিসীম। স্কুল জীবনে বন্ধুদের সঙ্গে মজা, পড়াশোনা, খেলাধুলা সব কিছু আনন্দদায়ক হয়। কলেজ জীবনে বন্ধুরা আমাদের মানসিক চাপ, পরীক্ষা বা ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ থেকে মুক্তি দেয়। কর্মজীবনে বন্ধু মানে সমর্থন, পরামর্শ ও উৎসাহ। তাই বন্ধুত্ব আমাদের জীবনের মান বৃদ্ধি করে। নেক্সট পয়েন্ট, শিশু ও কিশোর জীবনে বন্ধুত্ব। শিশু ও কিশোর জীবনে বন্ধুত্ব এক ধরনের শিক্ষার ক্ষেত্র। বন্ধুদের সঙ্গে খেলা, পড়াশোনা, গল্পগুজব সবই ব্যক্তিত্ব বিকাশে সাহায্য করে। ছোটবেলায় ভালো বন্ধুত্ব গড়ে উঠলে শিশু সামাজিক দক্ষতা, বোঝাপড়া ও সহমর্মিতা শেখে। ভারতের গ্রাম ও শহরে স্কুল পড়ুয়া শিশুদের বন্ধুত্ব তাদের মানসিক ও সামাজিক বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট পয়েন্ট, যৌবন ও কলেজ জীবনে বন্ধুত্ব। যৌবন সময়ে বন্ধুত্ব মানসিক শক্তি। কলেজ জীবনে নতুন মানুষদের সঙ্গে পরিচয়, বন্ধু তৈরি করা, একে অপরকে সাহায্য করা সবই ব্যক্তিত্বের বিকাশ ঘটায়। বন্ধুরা একে অপরকে পড়াশোনায়, খেলাধুলায়, নৈতিক সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে। ভারতের বিশ্ববিদ্যালয় ও কলেজে বন্ধুত্বের দৃঢ়তা অনেক সময় জীবনের সঙ্গে জড়িত শিক্ষারও দিক নির্দেশনা দেয়। নেক্সট পয়েন্ট, বন্ধুত্বে বিশ্বাস ও সততা।
বন্ধুত্বের মূল ভিত্তি হলো বিশ্বাস। যদি বন্ধুদের মধ্যে বিশ্বাস না থাকে, তাহলে বন্ধুত্ব মজবুত হয় না। একজন সত্যিকারের বন্ধু কখনো বিশ্বাস ভঙ্গ করে না। তিনি নিজের ভুল স্বীকার করে এবং অন্যের ভুল ধরিয়ে দিয়ে সম্পর্ককে শক্ত করে। ভারতের সামাজিক পরিবেশে বন্ধুত্বে সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুত্বে প্রতারণা হলে সম্পর্ক ভেঙে যায়, কিন্তু বিশ্বাস থাকলে তার জীবনভর স্থায়ী হয়। নেক্সট পয়েন্ট, বন্ধুত্ব ও সহমর্মিতা। বন্ধুত্ব মানে শুধু আনন্দ ভাগ করা নয়, দুঃখের সময় পাশে থাকা, বন্ধুর প্রতি সহমর্মিতা দেখানো, তার কষ্ট বোঝা, তাকে পরামর্শ দেওয়া, সবই বন্ধুত্বের মূল। ভারতের সামাজিক জীবনে, বিশেষ করে গ্রামাঞ্চলে, একজন সত্যিকারের বন্ধু বিপদের সময় পাশে দাঁড়ায়। এটি মানুষের মানসিক ও নৈতিক বিকাশে সাহায্য করে। নেক্সট পয়েন্ট, বন্ধুত্ব ও সামাজিক বন্ধন। বন্ধুত্ব সামাজিক বন্ধনকে শক্ত করে। এক বন্ধুর সঙ্গে সম্পর্ক গড়ে ওঠার ফলে নতুন পরিচয়, সম্প্রদায়ের মধ্যে গ্রহণযোগ্যতা, পারস্পরিক সহযোগিতা, এই গুণাবলী সমাজকে সুসংহত করে। ভারতের বিভিন্ন রাজ্যে বন্ধুত্বের উদাহরণ দেখা যায় গ্রামীণ থেকে শহুরে পর্যায়ে। মেলা, বিদ্যালয়, কলেজ, কাজের জায়গায় বন্ধুত্ব মানুষকে একত্রিত করে। বন্ধুত্ব ও নৈতিক শিক্ষা। বন্ধুত্ব মানুষকে নৈতিক শিক্ষা দেয়। বন্ধুদের মাধ্যমে আমরা শিখি সততা, সদ্ভাব, অন্যকে সাহায্য করা এবং ন্যায় বিচার। একটি ভালো বন্ধু আমাদের খারাপ থেকে দূরে রাখতে সাহায্য করে। ভারতের সংস্কৃতি ও শিক্ষা ব্যবস্থায় বন্ধুত্বকে গুরুত্বপূর্ণ মানসিক শিক্ষার অংশ হিসেবে বিবেচনা করা হয়। নেক্সট পয়েন্ট, দূরত্ব ও বন্ধুত্ব। দূরত্ব কখনো বন্ধুত্বকে কমাতে পারে না। প্রযুক্তি ও সামাজিক মাধ্যমের যুগে ভিন জেলায় বা বিদেশে থাকা বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখা সহজ। ইমেইল, ফোন, ভিডিও কলের মাধ্যমে বন্ধুত্ব বজায় থাকে। ভারতের বড় শহর থেকে গ্রামের শিক্ষার্থী বা চাকরিজীবীর বন্ধুত্ব এইভাবে শক্তিশালী থাকে। বন্ধুত্ব ও আনন্দ। বন্ধুত্বের সবচেয়ে বড় উপহার হলো আনন্দ। বন্ধুদের সঙ্গে মজা, খেলা, ভ্রমণ, গল্প, হাসি সবই জীবনে সুখ যোগ করে। আনন্দে বন্ধুত্বের বন্ধন আরও দৃঢ় হয়। ভারতের উৎসবকাল যেমন পুজো, রথযাত্রা, দীপাবলি, সবসময় বন্ধুদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা হয়। নেক্সট মেন পয়েন্ট, বন্ধুত্ব ও স্মৃতি। বন্ধুত্ব জীবনের স্মৃতি গড়ে তোলে। বন্ধুদের সঙ্গে কাটানো সময় স্মরণীয় হয়। শৈশব, কৈশোর, যৌবন সবসময় বন্ধুদের সঙ্গে স্মৃতিগুলো অম্লান থাকে। ভারতের স্কুল, কলেজ ও সামাজিক জীবনে বন্ধুত্বের স্মৃতি মানুষকে সুখের মুহূর্ত মনে করিয়ে দেয়।
বন্ধুত্ব ও জীবনের শিক্ষা। বন্ধুত্ব আমাদের জীবনের অনেক শিক্ষা দেয়। একজন ভালো বন্ধু জীবনের পথপ্রদর্শক। সে আমাদের শেখায় কীভাবে দুঃখ কষ্ট সহ্য করতে হয়, কীভাবে আনন্দ ভাগ করতে হয়, কীভাবে জীবনের মূল্যবান সিদ্ধান্ত নিতে হয়। ভারতের সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে বন্ধুত্ব এই শিক্ষা বিশেষভাবে প্রাসঙ্গিক। শেষ পয়েন্ট, উপসংহার। অতএব দেখা যায় বন্ধুত্ব মানুষের জীবনে এক অমূল্য সম্পদ। এটি মানুষকে নৈতিক, মানসিক, সামাজিক ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ করে। ভারতের সমাজে বন্ধুত্ব কেবল ব্যক্তিগত সম্পর্ক নয়, সামাজিক সম্প্রীতি ও মানবিকতার প্রতীক। জীবনে প্রতিটি পর্যায়ে বন্ধুদের গুরুত্ব অপরিসীম। ভালো বন্ধু মানে জীবনের আনন্দ, সাহস, সমর্থন ও শিক্ষা। তাই প্রতিটি মানুষকে উচিত সতর্কভাবে বন্ধুত্ব গড়ে তোলা এবং বন্ধুদের মূল্য রাখা। বন্ধুত্বই জীবনের প্রকৃত আনন্দ ও শিক্ষা।